Good morning viewers, Venus মোড় থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে লাইভ যুক্ত হলাম। এই মুহূর্তে ভেনাস মোড়ের যে চিত্র, এসইউসিআই এর পক্ষ থেকে এক ঝাঁক বন্ধের সমর্থনে যুবক যুবতীরা স্লোগান তুলে ভেনাস মোড় দিয়ে তারা ঘুরছেন এবং তাদের স্লোগানে যে বিষয়টি উঠে আসছে যে আজ যেখানে চব্বিশ ঘন্টা ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে তার সমর্থনেই তাদের স্লোগান এই মুহূর্তে ভেনাস মোড়ে। একটি যেই বিষয় নিয়ে, অর্থাৎ ভারতবর্ষের ষোলোটি কৃষক সংগঠনের ডাকা চব্বিশ ঘন্টার ভারত বন্ধ, পাশাপাশি গতকালের বিজেপির উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে এক বিজেপি কর্মীর মৃত্যু এবং তাদের ওপর পুলিশি অত্যাচারের অভিযোগ এনে আজ বারো ঘন্টার উত্তরবঙ্গ বন্ধ রয়েছে। এই দুই বন্ধের প্রভাব কতটা শহর শিলিগুড়িতে পড়ছে, এই সমস্ত বিষয়ের আপডেট আজ আমরা সারা দিন চেষ্টা করব আপনাদের কাছে তুলে ধরতে। এই মুহূর্তে ভেনাস মোড় থেকে আপনাদের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। ষোলোটি কৃষক সংগঠনের ডাকা ভারত বন্ধে সমর্থন জানিয়েছে বেশ কিছু রাজনৈতিক দল এবং আজ বিজেপির উত্তরবঙ্গ বন্ধ রয়েছে বারো ঘন্টার। সকাল নটা বেজে গিয়েছে, কিন্তু এই মুহূর্তে যেটা আমরা দেখছি ভেনাস মোড় এলাকা যান চলাচল স্বাভাবিক রয়েছে। অন্যান্য দিনের তুলনায় যেমন সকালে থাকে তেমনটাই এখনো অবধি রয়েছে। ষোলোটি কৃষক সংগঠনের ডাকা ভারত বন্ধ একদিকে, অন্যদিকে বিজেপির ডাকা উত্তরবঙ্গ বন্ধ বারো ঘন্টার। সব মিলিয়ে কতটা প্রভাব পড়ছে শহর শিলিগুড়িতে তাই দেখার রয়েছে।
এই মুহূর্তে বিজেপির রাজ্য নেতা সায়ন্তন বসু তিনি আসলেন জয়মণি ভবনের সামনে। আমরা চেষ্টা করি একবার যদি উনি আমাদের একটা বক্তব্য ওনার পক্ষ থেকে আমরা পেয়ে যাই। মাফ করবেন, গাড়ি সায়ন্তন বসুর, বিজেপির রাজ্য নেতা সায়ন্তন বসুর গাড়ি ছিল এটি অবশ্যই, কিন্তু উনি এই মুহূর্তে গাড়ির থেকে নামলেন না, অর্থাৎ তিনি গাড়িতে আসেননি। তো যেটা আমি বলছিলাম যে উত্তরবঙ্গ বন্ধ বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টা রয়েছে আজ বিজেপি কর্মীর মৃত্যু সহ গতকালের উত্তরকন্যা অভিযানকে কেন্দ্র করে যা ঘটে গিয়েছে তার প্রতিবাদে রাজ্য বিজেপির পক্ষ থেকে উত্তরবঙ্গ বন্ধ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ষোলোটি কৃষক সংগঠনের ডাকা কৃষি বিল প্রত্যাহারের দাবিতেও রয়েছে ভারত বন্ধ চব্বিশ ঘন্টার। এই দুইয়ের প্রভাব কতটা শহর শিলিগুড়িতে পড়ছে তার প্রতিটি আপডেট আমরা চেষ্টা করব আজ আপনাদের কাছে তুলে ধরতে। এই মুহূর্তে আমরা ভেনাস মোড় থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম। ভেনাস মোড়ের যে চিত্র আমরা দেখছি এই মুহূর্তে পুলিশ মোতায়েন রয়েছে অপ্রীতিকর ঘটনা এড়াতে। পাশাপাশি ভেনাস মোড়ের চতুর্দিক থেকেই যেটা আমরা লক্ষ্য করছি, আমাদের ক্যামেরায় উঠে আসছে, স্বাভাবিক রয়েছে যান চলাচল। তবে যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন যাতে না হয় সে কারণে কিন্তু মোতায়েন রয়েছে পুলিশ কর্মীরা আজ সকাল থেকেই। এবং সকাল থেকেই মোটামুটি স্বাভাবিক রয়েছে যান চলাচল এবং যত বেলা গড়াবে কি পরিস্থিতি দাঁড়ায় তার প্রতিটি আপডেট আমরা চেষ্টা করব প্রতিদিনের মতো আপনাদের কাছে তুলে ধরতে।
যান চলাচল ভেনাস মোড়ে এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। আজ ষোলোটি কৃষক সংগঠনের ডাকা ভারত বন্ধ রয়েছে চব্বিশ ঘন্টার। পাশাপাশি আজ রাজ্য বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার উত্তরবঙ্গ ডাক দেওয়া হয়েছে। সব মিলিয়ে কি পরিস্থিতি রয়েছে আজ সারা দিনের এই বন্ধকে কেন্দ্র করে প্রতিটি মুহূর্তের আপডেট আমরা তুলে ধরবো। আপনারা চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।